প্রিয় ছাত্রছাত্রী, আমি অনন্তশীল Barnamala Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি। এতদিন আমি বিভিন্ন রকম ব্যস্ততাজনিত কারণে বিভিন্ন রকম ভিডিওগুলো আমি করতে পারিনি। এখন আমি চেষ্টা করব প্রতিনিয়ত একটি দুটি করে আমি ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, ঠিক আছে? তা তোমরা খুব উপকৃত হবে এবং তোমরা অবশ্যই অবশ্যই Barnamala Coaching Centre যে চ্যানেলটি রয়েছে সেটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। আশা করি তোমরা খুব উপকৃত হবে এবং বেশি বেশি করে আরো কমেন্ট, লাইক, শেয়ার করবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ যে সমস্ত টপিকগুলো থাকবে সেগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে তোমরা যারা এবছর মাধ্যমিক দিবে তাদের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। মাধ্যমিকের জিওগ্রাফির একটি প্রথম অধ্যায়, সেই অধ্যায়টির নাম হচ্ছে বহির্জাত প্রক্রিয়া এবং তার দ্বারা যে সৃষ্ট যে ভূমিরূপগুলো রয়েছে সেই অধ্যায়ের একটি প্রশ্ন, ঠিক আছে? সেই প্রশ্নটা হচ্ছে তোমার হচ্ছে, দেখো মানে এগুলো আমি বট কোশ্চেন আকারে আলোচনা করব, ঠিক আছে? কিন্তু এগুলো পাট পাট করে অনেক সময় কি হয় যে গ্রাবরেখা কাকে বলে, গ্রাবরেখার শ্রেণী বিভাগ আলোচনা করো, এটা 3 মার্কসে দিয়ে দিতে পারে, ঠিক আছে? এবং 2 মার্কসে দিয়ে দিতে পারে যে গ্রাবরেখা কাকে বলে, দুটি মানে গ্রাবরেখার কয়েকটি বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে, বা উদাহরণ দাও। এই সমস্ত বিষয়গুলো অনেক সময় কিন্তু শর্ট কোশ্চেন আকারে কিন্তু আসে। তা সেই হিসাবেই আমরা গুরুত্বপূর্ণ সহকারে প্রত্যেকটা পার্ট আমরা পড়বো। তা আজকে তোমাদের সামনে আমি যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে সাধারণত গ্রাবরেখা কাকে বলে এবং তার যে শ্রেণী বিভাগটা রয়েছে সেই শ্রেণী বিভাগটা সম্পর্কে আমি তোমাদের সামনে আলোচনা করব। তা দেখো, হিমবাহ যে রয়েছে, হিমবাহের যে সঞ্চয় কার্য, তোমরা সবসময় যেন মনে রাখবে যে হিমবাহের তোমার হচ্ছে সঞ্চয় যে কার্য রয়েছে, সঞ্চয় কার্য, সেই হিমবাহের যে সঞ্চয় কার্য রয়েছে সেই হিমবাহের সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত গঠিত ভূমিরূপগুলো হয় বা হিমবাহের সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয় তাদের মধ্যে একটি অন্যতম ভূমিরূপ হচ্ছে এই হচ্ছে গ্রাবরেখা। কি? গ্রাবরেখা, ঠিক আছে? তাই এই গ্রাবরেখা যে রয়েছে সেই গ্রাবরেখা এবার আমরা কাকে বলে এগুলো একটু শিখে নিব, ঠিক আছে? তাহলে গ্রাবরেখা কাকে বলে, দেখো সাধারণত আমরা দেখব যে উচ্চ পার্বত্য অঞ্চলে, ঠিক আছে, কি দেখবো যে সাধারণত হচ্ছে উচ্চ পার্বত্য অঞ্চল কিংবা তোমার হচ্ছে উঁচু পার্বত্য অঞ্চলে, ঠিক আছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে, কি হিমবাহ যে রয়েছে সেই হিমবাহের ক্ষয়কার্যের ফলে তোমার ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে যে বিশাল আকৃতির একটি ভূমিরূপ গঠন করবে বা শিলাস্তূপের একটি সৃষ্টি করবে সেটাকে সাধারণত আমরা গ্রাবরেখা বলবো। তাহলে গ্রাবরেখা আমরা কাকে বলছি? গ্রাবরেখা সাধারণত আমরা দেখব যে উঁচু পার্বত্য অঞ্চল যে থাকবে সেই উঁচু পার্বত্য অঞ্চলের উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সঞ্চিত যে সমস্ত তোমার হচ্ছে পদার্থ এবং সেই সমস্ত সঞ্চিত পদার্থগুলি বিভিন্ন আকৃতির যখন শিলাস্তূপে পরিণত হবে তখন তাকে আমরা সাধারণত গ্রাবরেখা বলবো। তা তোমরা এখানে এই গ্রাবরেখার একটি পিকচারটা দেখে নাও, ঠিক আছে? দেখো মানে যদিও বা ড্রয়িংটা আমার ভালো হয় না, তবে আমি এখানে তোমাদের আশা করি বুঝাতে পারবো, ঠিক আছে? দেখো এই যে এগুলো, ঠিক আছে, উচ্চ পার্বত্য অঞ্চল, এই যে এটা পর্বত, ঠিক আছে, এটা হচ্ছে পর্বত, ঠিক আছে, যে এখানে আমি অ্যারো করে দিয়েছি, এই জিনিসটা হচ্ছে পর্বত। তা সাধারণত আমরা দেখব যে এই পর্বত অর্থাৎ উচ্চ পার্বত্য অঞ্চলে তোমার হচ্ছে সাধারণত আমরা কি দেখব যে উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে, ঠিক আছে, ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয় এবং এই পর্বতের ফলে যে সমস্ত পদার্থগুলি থাকবে এবং তার সঙ্গে নুড়ি, পাথর, বালি এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকবে, বা তোমার শিলাখণ্ড হিমবাহের উপত্যকার বিভিন্ন অংশে, ঠিক আছে, বিভিন্ন অংশে স্তূপকারে মানে বিভিন্ন অংশে যখন আস্তে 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 সঞ্চিত হবে এবং সঞ্চিত হয়ে যে ভূমিরূপটা সৃষ্টি করবে তখন তাকে আমরা তোমার হচ্ছে গ্রাবরেখা বলবো। তাহলে মনে করো এটা হচ্ছে পর্বত। দেখো এই পর্বত থেকে সাধারণত আমরা দেখবো বিভিন্ন রকম শিলা মানে ক্ষয়কার্যের ফলে বিভিন্ন রকম শিলা সঞ্চিত হয়ে আস্তে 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 নিচের দিকে নেমে আসছে, ঠিক আছে। তারপরে যে ভূমিরূপগুলো সৃষ্টি করছে সেই ভূমিরূপগুলোকেই সাধারণত আমরা গ্রাবরেখা বলবো। এবার মানে গ্রাবরেখার যদি আমরা শ্রেণী বিভাগ দেখি, গ্রাবরেখাকে কিন্তু বিভিন্ন বইয়ে তোমরা দেখবে কোনো বইয়ে 4 প্রকার আলোচনা করেছে, কোনো বইয়ে 5 প্রকার, কোনো বইয়ে 6-7 প্রকার বিভিন্নভাবে আলোচনা করেছে। তা আমি তোমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ মানে প্রকারভেদ সম্পর্কে আমি তোমাদের বলে দিচ্ছি। তা গ্রাবরেখা যে রয়েছে সেই গ্রাবরেখার সাধারণত যে প্রকারভেদগুলো রয়েছে সেই প্রকারভেদগুলির মধ্যে আমরা যেটা গুরুত্বপূর্ণ পাবো সেটা হচ্ছে পার্শ্ব গ্রাবরেখা। কি পাবো একটা? এই যে পার্শ্ব গ্রাবরেখা, ঠিক আছে। তাহলে পার্শ্ব গ্রাবরেখা কাকে বলবো? পার্শ্ব গ্রাবরেখা হিমবাহের উভয় পাশে, ঠিক আছে, অর্থাৎ হিমবাহ, এটা একটা হিমবাহ, যে এখানে সাধারণত এটা হচ্ছে হিমবাহ, ঠিক আছে, সেই হিমবাহের উভয় পাশে, এটা এক পাশ, এটা এক পাশ। তাহলে আমরা যদি দেখি, যদি এটা পার্বত্য অঞ্চল দেখি, উচ্চ পার্বত্য অঞ্চল, তাই হিমবাহের এই উভয় পাশে, ঠিক আছে, সেই উভয় পাশে তোমার হচ্ছে হ্যাঁ উভয় পাশে সরু দৈর্ঘ্যাকারের যে গ্রাবরেখা সৃষ্টি হয় তাকে আমরা সাধারণত পার্শ্ব গ্রাবরেখা বলবো। এই যে এই জায়গাটায় এই গ্রাবরেখাটা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এটা একটা হিমবাহ, এটা একটা, অর্থাৎ হিমবাহের উভয় পাশে এই গ্রাবরেখাটা সৃষ্টি হতে পারে। এই উভয় পাশে যে মানে শিলাস্তরগুলো সঞ্চিত হয়ে যে একটা উচ্চভূমির মতো গঠন করবে সেটাকে সাধারণত আমরা পার্শ্ব গ্রাবরেখা বলবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা দেখবো হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। দেখো এই যে এটা হচ্ছে সাধারণত এই যে প্রান্ত গ্রাবরেখা বা গলিত এবং অগ্রভাগের মধ্যে এই জায়গাটায় সাধারণত এই জায়গাটায় আমরা দেখব, যদিও বা এটা আমরা দেখবো বিভিন্ন রকম ভাবে কিন্তু এভাবে নেমে পড়ছে। তাহলে এটা প্রান্ত গ্রাবরেখা সাধারণত এই জায়গাটা থাকবে, ঠিক আছে। তাহলে প্রান্ত গ্রাবরেখা কাকে বলবো? যে হিমবাহের সামনে যখন গ্রাবরেখা সঞ্চিত হবে, সাধারণত এই যে হিমবাহ যে রয়েছে এই সামনের দিক দিয়ে যখন গ্রাবরেখাটা সঞ্চিত হবে তখন সেই গ্রাবরেখাকে আমরা সাধারণত কি প্রান্ত গ্রাবরেখা বলে অভিহিত করব। তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে পার্শ্ব গ্রাবরেখা, তারপর হচ্ছে প্রান্ত গ্রাবরেখা, তারপর হচ্ছে মধ্য গ্রাবরেখা। এবার কি যে মধ্য, এটা কি মধ্য গ্রাবরেখা। তাহলে এই যে এই জায়গাটায় অর্থাৎ হিমবাহের উভয় পাশে যখন আমরা দেখবো প্রান্ত গ্রাবরেখার একটু ওপরের দিকে, ঠিক আছে, যে একটি গ্রাবরেখা সৃষ্টি হবে, ঠিক আছে, অর্থাৎ আমরা দেখবো পাশাপাশি দুটি হিমবাহের মধ্যবর্তী অংশে, অর্থাৎ এই এদিক দিয়ে হিমবাহ নেমে গিয়েছে, ঠিক আছে, তা এদিক দিয়ে হিমবাহ নেমে যাওয়ার পরে এই যে এই পাশে যে জায়গাটা রয়েছে এই জায়গাটার মিডিলের যে গ্রাবরেখাটা সৃষ্টি হবে, ঠিক আছে, এই জায়গাটাকে সাধারণত আমরা কি বলবো?
মধ্য গ্রাবরেখা বলবো। তাহলে ঠিক আছে, তাহলে এই জায়গাটাকে কি গ্রাবরেখা বলছি? এই জায়গাটাকে আমরা মধ্য গ্রাবরেখা বলে অভিহিত করছি। তাহলে আমরা দেখবো হিমবাহ যে রয়েছে সেই হিমবাহের উভয় পাশে, ঠিক আছে, যেটা মিডিলে যে গ্রাবরেখাটা সৃষ্টি হচ্ছে সেই গ্রাবরেখাটাকে সাধারণত আমরা প্রান্ত গ্রাবরেখা বলে অভিহিত করব। তাহলে আমরা পেয়ে গেলাম একটা হচ্ছে পার্শ্ব গ্রাবরেখা, একটা হচ্ছে প্রান্ত গ্রাবরেখা, তারপর হচ্ছে তোমার হচ্ছে মধ্য গ্রাবরেখা পেয়ে গেলাম। এবার দেখো, এবার পার্শ্ব গ্রাবরেখা সাধারণত আমরা দেখবো হিমবাহ যে রয়েছে হিমবাহের এই পাশেও সৃষ্টি হতে পারে, আবার এই পাশেও কিন্তু সৃষ্টি হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে সাধারণত আমরা দেখব। তাহলে এটা হচ্ছে সাধারণত কি এই পাশেও সৃষ্টি হতে পারে এবং এই পাশেও কিন্তু সৃষ্টি হতে পারে। দেখো এই যে এখানেই পার্শ্ব গ্রাবরেখা কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপরে আমরা কি দেখব? আমরা দেখব তলদেশ বা ভূমিরূপ গ্রাবরেখা, ঠিক আছে। এখানে একটা গ্রাবরেখা সৃষ্টি হয়। এখানে হচ্ছে কি গ্রাবরেখাটা কি, হিমবাহের তলদেশে যে গ্রাবরেখা সৃষ্টি হয়, অর্থাৎ হিমবাহ যে রয়েছে সেই হিমবাহের তলদেশে যে এদিক দিয়ে গ্রাবরেখাটা সৃষ্টি হবে, ঠিক আছে। হিমবাহের তলদেশ, এই হিমবাহের তলদেশে যে গ্রাবরেখাটা সৃষ্টি হয় তাকে হচ্ছে তলদেশ গ্রাবরেখা আমরা বলবো, গ্রাব রেখা, ঠিক আছে। হিমবাহের তলদেশে যে গ্রাবরেখাটা সৃষ্টি হচ্ছে তাকে আমরা তোমার হচ্ছে তলদেশ গ্রাবরেখা বলবো, বা এটাকেই বলা হচ্ছে বা ভূমি গ্রাবরেখা। কি বলবো আমরা? ভূমি গ্রাবরেখা, ঠিক আছে। এটাকে আমরা সাধারণত ভূমি গ্রাবরেখা বলবো। আরেকটি গ্রাবরেখা তোমার হচ্ছে সৃষ্টি হয়, সেটা হচ্ছে অবিন্যস্ত গ্রাবরেখা। গ্রাবরেখা কি? অর্থাৎ গ্রাবরেখা ইতস্তত গড়ে উঠলে, অর্থাৎ গ্রাবরেখাটা যখন ইতস্তত ভাবে গড়ে উঠবে তখন তাকে অবিন্যস্ত গ্রাবরেখা বলে আমরা কিন্তু অভিহিত করব, ঠিক আছে। এবং আরেকটি হচ্ছে বলয়ধর্মী গ্রাবরেখা। সেই বলয়ধর্মী বলয়ের আকারে যখন সঞ্চিত হয়ে যে ভূমিরূপটা সৃষ্টি করবে বা বলয়ের আকারে সঞ্চিত হয়ে যে ভূমিরূপ সৃষ্টি করবে তাকে সাধারণত আমরা দেখব বলয়ধর্মী গ্রাবরেখা। তা আরেকটি গ্রাবরেখা রয়েছে বলয় ধর্মী গ্রাবরেখা, ঠিক আছে, বলয়ধর্মী গ্রাবরেখা, এটাও কিন্তু একটা গ্রাবরেখা কিন্তু রয়েছে। তারপর আমরা যদি দেখি যে সাধারণত তোমার হচ্ছে তাহলে আমার কি কি পেয়ে গেলাম দেখো, পার্শ্ব গ্রাবরেখা পেলাম, তারপর হচ্ছে বলয়ধর্মী গ্রাবরেখা পেলাম, ভূমি গ্রাবরেখা পেলাম, তারপর হচ্ছে প্রান্ত গ্রাবরেখা পেলাম, মধ্য গ্রাবরেখা পেলাম, আর এগুলো তো উচ্চভূমি দেখলাম, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার হচ্ছে তলদেশ গ্রাবরেখা পেলাম। তা আরেকটি গ্রাবরেখা তোমার হচ্ছে সেটা হচ্ছে আবদ্ধ গ্রাবরেখা তৈরি হয় একটা। দেখো এই গ্রাবরেখাটা কি? আবদ্ধ গ্রাব রেখা, ঠিক আছে। তা আবদ্ধ গ্রাবরেখাটা কি? যে হিমবাহের যখন ফাটল হবে, মনে করো এক হিমবাহ রয়েছে, ঠিক আছে, এই যে হিমবাহ রয়েছে, সেই হিমবাহ যখন আস্তে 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 করে ফাটলের আকার সৃষ্টি হবে, ঠিক আছে, এবং সেই ফাটলের আকার যখন সৃষ্টি হবে বা সেই ফাটলের মধ্যে দিয়ে মানে প্রস্তরখণ্ড অনেক সময় হিমবাহের মধ্যে আবদ্ধ হয়ে পড়ে। এবার মনে করো এই যে এটা হচ্ছে হিমবাহ, এই হিমবাহের মধ্যে মনে করো কিছু ফাটল সৃষ্টি হলো, ঠিক আছে, কি হলো, এইরকম ভাবে কিছু মনে করো ফাটল সৃষ্টি হলো ভিতরটায়। এবং যখন আমরা উচ্চ পার্বত্য অঞ্চল থেকে বিভিন্ন রকম গলি মানে বিভিন্ন রকম তোমার হচ্ছে নুড়ি, কাকর, বালি এই সমস্ত বিষয়গুলো যখন আস্তে আস্তে পড়বে তখন আমরা দেখব এই যে ভেতরটা রয়েছে তোমার হিমবাহের তল, মানে তখন আমরা দেখব সেই ফাটলের মধ্য দিয়ে এই সমস্ত নুড়ি, কাকর, বালি কিন্তু আটকে যায় বা আবদ্ধ হয়ে যায়, ঠিক আছে? এবং আবদ্ধ হয়ে যে গ্রাবরেখাটা সৃষ্টি করবে তাকে আমরা আবদ্ধ গ্রাবরেখা বলবো, ঠিক আছে? তারপরে আরেকটি আমরা পাবো, তারপর হচ্ছে তলদেশ হয়ে গেল, ঠিক আছে? মোটামুটি এই কয়টা হচ্ছে। এবার গ্রাবরেখার উদাহরণগুলো কি? উদাহরণগুলো সাধারণত আমরা দেখব যে তিস্তা নদী, ঠিক আছে? তিস্তা নদীর দেখো কোথায় দেখা যায় যে তিস্তা, ভালো করে তোমরা একটু দেখবে, তিস্তা নদীর, ঠিক আছে, তিস্তা নদীর উচ্চ অববাহিকায়, উচ্চ অববাহিকায়, উচ্চ অববাহিকা এবং লাচুং ও লাচেন নামক স্থানে, লাচুং নামক স্থানে গ্রাবরেখা দেখা যায়, গ্রাবরেখা দেখা যায়, ঠিক আছে? তাহলে আমরা সাধারণত দেখবো যে গ্রাবরেখা কাকে বলে, গ্রাবরেখার শ্রেণী বিভাগ। এটা যদিও বা হিমবাহ যে রয়েছে, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত যে ভূমিরূপ, সেই হিমবাহের সঞ্চয় কার্যে গঠিত ভূমিরূপগুলির মধ্যে একটা উল্লেখযোগ্য তোমার হচ্ছে ভূমিরূপ হচ্ছে গ্রাবরেখা, ঠিক আছে? তা আমরা সাধারণত দেখতেছি যে মানে অনেক সময় কি হয় যে পরীক্ষা দিয়ে দিতে পারে যে একটা 5 মার্কসের প্রশ্ন যে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির মধ্যে 3টি বিবরণ দাও কিংবা 5টি বিবরণ দাও, যে কোনো ভাবে দিয়ে দিতে পারে। তা এইভাবে যেমন আমরা প্রিপারেশন নিব, তেমনি আমরা এটা আবার এক্সট্রা করে একটা 3 মার্কস হিসাবে কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে? তার জন্য আমরা এইটাকে একটু বড় করে পড়ে রাখবো, ঠিক আছে? যে গ্রাবরেখা কাকে বলে, গ্রাবরেখার শ্রেণী বিভাগ আলোচনা করো, এটা 3 মার্কসের জন্য কিন্তু দিয়ে দিতে পারে। তা যখন 5 মার্কসের জন্য আসবে তখন আবার তোমরা কি করবে, এই গ্রাবরেখাটাকে কাকে বলে, গ্রাবরেখার কয়েকটি বৈশিষ্ট্য দিয়ে তোমার হচ্ছে কয়েকটা মানে সংজ্ঞা দিয়ে মানে তুমি পরেরটাকে আলোচনা করবে, ঠিক আছে? তখন তত বড় করবে না। আর অবশ্যই অবশ্যই তোমরা জিওগ্রাফির ক্ষেত্রে নাম্বার তোলার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে চিত্র। কি চিত্র? চিত্রগুলো ভালো হোক খারাপ হোক, রুল পেন্সিল দিয়ে তোমরা এমন ভাবে বাড়িতে প্র্যাকটিস করবে যাতে তোমরা 1 মিনিটের মধ্যে একটা চিত্র টুক করে পরীক্ষার মধ্যে করে দিতে পারো, ঠিক আছে? তার জন্য তোমাদের অবশ্যই এই প্রিপারেশন গুলো কিন্তু ভালো করে নিয়ে রাখতে হবে। আর চিত্র দেখে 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 যদি তুমি পড়ো, আশা করি তোমার যথেষ্ট পরিমাণে কিন্তু মুখস্থও থাকবে এবং তুমি অনেকদিন পর্যন্ত মুখস্থও রাখতে পারবে, ঠিক আছে? তা দেখো সাধারণত পর্বত, তাহলে পর্বতের পাদদেশের মধ্যে আমরা দেখবো যে বিভিন্ন রকম হিমবাহগুলো রয়েছে, সেই হিমবাহের মধ্যে দিয়ে বিভিন্ন রকম নুড়ি, কাকর, বালি এগুলো যখন আস্তে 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 নিচের দিকে নেমে আসবে, ঠিক আছে, তখন বিভিন্ন ভাবে পার্শ্ব দিকে যখন আসতে যায় তখন পার্শ্ব গ্রাবরেখা সৃষ্টি হয়, মধ্যভাগে মধ্যভাগ গ্রাবরেখা সৃষ্টি হচ্ছে। তারপর হচ্ছে তোমার উচ্চভূমির দিকে সাধারণত আমরা দেখবো তলদেশ পৃষ্ঠে সাধারণত তলদেশ গ্রাবরেখা তৈরি হচ্ছে, তারপরে প্রান্ত গ্রাবরেখা তৈরি হচ্ছে, তারপর হচ্ছে তোমার হচ্ছে বলয়ধর্মী গ্রাবরেখা, বলয়ের আকারে যখন গ্রাবরেখা তৈরি হচ্ছে তখন তাকে বলয়ধর্মী গ্রাবরেখাগুলো কিন্তু বলছে, ঠিক আছে? তা এটাকে একটু ভালো করে কিন্তু তোমরা একটু দেখে নেবে। তা আশা করি তোমাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ সহকারে তোমরা অবশ্যই তোমাদের বইটাকে পড়ো, বইটাকে পড়ে তোমরা এই গ্রাবরেখা শ্রেণীবিভাগ তোমরা তোমাদের বইয়ের মধ্যে যেমন করে সংজ্ঞাগুলো আছে সেগুলোকে পড়ো অবশ্যই অবশ্যই। এবং নেক্সট আরো তোমাদের সামনে ভিডিও নিয়ে আমি হাজির হবো। আর অবশ্যই অবশ্যই Barnamala Coaching Centre (siliguri Matigara) এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে?